আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Complex to Simple আজকের পর্বে আমি ইফযুক্ত হ্যা বোধক কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে খুব সহজেই সিম্পল সেন্টেন্সে রূপান্তর করা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে হলো ইফ যুক্ত হ্যা বোধক। এই ইফ যুক্ত হ্যা বোধক কমপ্লেক্স সেন্টেন্সকে আজকে আমি সিম্পল করে দেখাবো খুব সহজেই। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হলো এই ইফ এবং এই সাবজেক্ট এটাকে তুলে দিতে হবে। তারপরে বাই বসিয়ে প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি যোগ করতে হবে, বাকি অংশ বসবে। অর্থাৎ প্রথমে if R subject, if R subject উঠে যাবে, তারপরে বাই বসে প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি যোগ হবে, বাকি অংশ বসে। আচ্ছা, এই নং উদাহরণটি লক্ষ্য করুন। If you work hard you can prosper in life. এই বাক্যটাকে আমরা সিম্পল করবো খুব সহজেই। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ইফ এবং এই সাবজেক্ট এটা তুলে দিতে হবে, তারপর বাই বসিয়ে এই ওয়ার্কের সাথে আইএনজি যোগ করতে হবে, করে বাকি অংশ লিখতে হবে। তাহলে বাক্যটি দাঁড়াচ্ছে, সিম্পল করলে দাঁড়াচ্ছে আমাদের by working hard you can prosper in life. আশা করি বুঝতে পেরেছেন। এবারে বি নাম্বার উদাহরণটি লক্ষ্য করুন। বি নাম্বার উদাহরণটি হচ্ছে if she goes to library she can find many necessary books. এই সেন্টেন্সটাকে আমরা আগের মতো করেই খুব সহজেই সিম্পল করব। প্রথমে আমাদের ইফ এবং এই সাবজেক্টকে তুলে দিতে হবে। তাহলে যে গো আছে বাই যোগ করে গোর সাথে আইএনজি যোগ করলে গোয়িং হবে। তাহলে বাক্যটি দাঁড়াচ্ছে by going to library she can find many necessary books. Dear viewers, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অংশে তেমন কোনো পরিবর্তনই হচ্ছে না, দ্বিতীয় অংশ যেভাবে আছে সেভাবে বসতেছে। আশা করি বুঝতে পেরেছেন। সি নং উদাহরণটি লক্ষ্য করুন। If they keep library card they can borrow books. তারা যদি লাইব্রেরি কার্ড যদি রাখে তাহলে বই ধার নিতে ধার করতে পারবে। আচ্ছা, যাই হোক, আমরা আগের মতো করেই এটাকে সিম্পল সেন্টেন্স করব। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে এই ইফ আর এই সাবজেক্টটাকে তুলে দিতে হবে, তারপরে বাই যোগ করে কিপের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে by keeping library card they can borrow books. আশা করি বুঝতে পেরেছেন। ডি নং বাক্যটি লক্ষ্য করুন। If he walked fastly he could win the race. সে যদি জোরে হাঁটতো তাহলে কি দৌড় প্রতিযোগিতায় জিততে পারতো। তাহলে এই সেন্টেন্সটাকেও আমরা খুব সহজেই সিম্পল সেন্টেন্স করব। প্রথমে আমরা এই ইফ এবং এই সাবজেক্টটাকে তুলে দিব, দিয়ে বাই যোগ করে ওয়ার্কের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে বাক্যটা আমাদের দাঁড়াচ্ছে by walking fastly he could win the race. আশা করি বুঝতে পেরেছেন।
ই নং উদাহরণটি লক্ষ্য করুন, If we sleep properly we can maintain a healthy life. তাহলে আমরা আগের মতো ইফ এবং এই সাবজেক্টটাকে তুলে দিব, দিয়ে বাই যোগ করে স্লিপের সাথে আইএনজি যোগ করবো। তাহলে আমাদের বাক্যটা দাঁড়াচ্ছে by sleeping properly we can maintain a healthy life. F নং এফ নং বাক্যটি লক্ষ্য করুন, If I practice medicine I can be a pharmacist. একইভাবে এটাকে আমরা সিম্পল করবো আগের নিয়মেই, ইফ এবং এই সাবজেক্টটাকে আমরা এখান থেকে তুলে দিয়ে বাই যোগ করে প্র্যাকটিসের সাথে আইএনজি যোগ করব। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে by practicing medicine I can be a pharmacist. আশা করি বুঝতে পেরেছেন। জি নং বাক্যটি লক্ষ্য করুন, জি নং বাক্যটিতে লেখা আছে If we plant more trees we can save our environment. আমরা যদি অধিক গাছ লাগাই তাহলে আমরা আমরা গাছ লাগাই তাহলে পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো। এটাকে সিম্পল করবো আমরা আগের নিয়মেই, এই ইফ এবং এই সাবজেক্টটাকে তুলে দিব, দিয়ে বাই যোগ করে প্লান্টের সাথে আইএনজি যোগ করব। তাহলে আমাদের বাক্যটা দাঁড়াচ্ছে by planting more trees we can save our environment. আশা করি বুঝতে পেরেছেন। এইচ নং বাক্যটি লক্ষ্য করুন, If you write properly you can get good marks. সঠিকভাবে তুমি যদি সঠিকভাবে লেখো তাহলে পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তাহলে এই বাক্যটাকে আমরা সিম্পল করব আগের নিয়মে, এই ইফ এবং এই সাবজেক্টকে তুলে দিয়ে বাই যোগ করে রাইটের সাথে আইএনজি যোগ করব। তাহলে আমাদের সিম্পল সেন্টেন্সটা দাঁড়াচ্ছে by writing properly you can get good marks. আশা করি বুঝতে পেরেছেন। আই নং বাক্যটি লক্ষ্য করুন, If you get up early in the morning you can inhale the fresh air of the nature. তুমি যদি সকালে ঘুম থেকে উঠো তাহলে প্রকৃতির কি টাটকা বাতাস তুমি গ্রহণ করতে পারবে। তাহলে এই বাক্যটাকে আমরা আগের মতো করে সিম্পল করব, এই ইফ এবং এই সাবজেক্টকে তুলে দেব, দেওয়ার পরে আমরা বাই যোগ করে গেটের সাথে আইএনজি যোগ করবো। তাহলে আমাদের সিম্পল সেন্টেন্সটি দাঁড়াচ্ছে by getting up early in the morning you can inhale fresh air of the nature. আশা করি বুঝতে পেরেছেন। জে নং বাক্যটি লক্ষ্য করুন, If we utilize time in doing fruitful work we can prosper in life. Prosper in life, sorry dear viewers, life লিখতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই সেন্টেন্সটাকে আমরা সিম্পল সেন্টেন্স করবো আগের মতো করেই, এই ইফ এবং এই সাবজেক্টটাকে তুলে দিয়ে বাই বাই বসিয়ে ইউটিলাইজের সাথে আইএনজি যোগ করবো। তাহলে আমাদের সিম্পল সেন্টেন্সটা দাঁড়াচ্ছে by utilizing time in doing fruitful work we can prosper in life. আশা করি বুঝতে পেরেছেন। কে নং বাক্যটি লক্ষ্য করুন, If she made a vegetable garden, she could get fresh vegetable. সে যদি বাগান করতো শাকসবজি, তাহলে কি টাটকা শাকসবজি পেত। এই সেন্টেন্সটাকে আমরা আগের মতো করে সিম্পল করব। If এবং এই সাবজেক্টকে তুলে দিব, দেওয়ার পরে মেক, মেড আছে, তার প্রেজেন্ট ফর্ম হচ্ছে মেক, মেকের সাথে আইএনজি যোগ করবো বাই বসিয়ে। তাহলে সিম্পল সেন্টেন্সটা আমাদের দাঁড়াচ্ছে by making by making a vegetable garden she could get fresh vegetable. আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।